জলের তলায় স্কুল শীতকালে স্কুল চত্বরে জমা জল বন্ধ পাঠদান নীরব বিভাগীয় কর্তৃপক্ষ প্রতিবাদে সরব অভিভাবক সহ স্থানীয় মানুষ শিলচর শহর সংলগ্ন কাঠাল রোডে হাজি খুদেজা চৌধুরী এম ই স্কুল গত দশ দিন ধরে বন্ধ পাঠদান স্কুলমুখী হচ্ছে না কোনো পড়ুয়া পড়ুয়ারা স্কুলে আসবেই বা কেমন করে শীতকালে স্কুল চত্বরে যে জমে রয়েছে জল এই নিয়ে সরব হয়ে স্থানীয়রা শনিবার সাংবাদিকদের দেখে ক্ষোভ প্রকাশ করেন এতে সামিল হন কংগ্রেস কর্মীরাও তারা বলেন স্কুলের সামনে ড্রেন পরিষ্কার না থাকার কারণে শীতকালেও জল নিষ্কাশন হচ্ছে না তাই দেখে দিয়েছেন মিনি বন্যায় যার দরুন দশ দিন থেকে স্কুলের পাঠদান বন্ধ একটি সরকারি স্কুলে এই দুর্দশা কিন্তু প্রশাসন নীরব ভূমিকা এই স্কুলে অনেক গরিব পরিবারের ছাত্রছাত্রীরা পড়াশোনা করে কিন্তু স্কুল বন্ধ থাকার কারণে তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে তাই তারা জেলা প্রশাসন এবং পূর্ত বিভাগের কাছে দাবি জানান ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে অতি সত্তর এই সমস্যা সমাধান করতে যদি সমস্যা সমাধান করা না হয় তাহলে আগামী মঙ্গলবার ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে প্রতিবাদে নামার হুমকি দেন তারা এদিন স্থানীয়দের মধ্যে উপস্থিত ছিলেন আজমল হোসেন চৌধুরী সজল হোসেন লস্কর রাজীব হোসেন বড় ভুইয়া মুন্নু লস্কর মেহেরপুর মন্ডল কংগ্রেসের সাধারণ সম্পাদক ফিরুজ উদ্দিন লস্কর সহসভাপতি সমরেশনাথ তাহির আহমেদ প্রমুখ রিপোর্ট জনমত টিভি জন্মগ্ন অবস্থায় আছে ছাত্র ছাত্রী স্কুল যাওয়া করতে পারেন না এবং ড্রেন ক্লিয়ার না তার কারণে আজকে এই স্কুলটা পুরা জলমগ্ন আমরা সরহারণ আছে ওটাও কইতাম চাই যে অতি সত্তর এই সমস্যাটা সমাধান করার লোকে আজকে সামনে ঠিক অবধিতে আছে মহর্ষি বিদ্যামন্দির ডিসি এস বড় বড় বড়ো ম্যাজিস্ট্রেটের ছেলেমেরা পড়ে এই স্কুলে যদি আজকে জলমগ্ন হইত ডিসি এসপি অতি সত্ত্বরাই এই প্রবলেমটা সলভ হলনে এটা সরকারি স্কুল যেহেতু এটা গরিব বাচ্চায় ছাত্রছাত্রী পড়ে তার কারণে আজকে এই সমস্যাটা সমাধান হন না বড় বড় মন্ত্রী মিনিস্টার আসুই এই স্কুলের প্রতি কোনো সহানুভূতি নাই আর আমি ডিসি মহাশয় বা আমরা ডেভেলপমেন্ট চেয়ারম্যান বা ডেভেলপমেন্ট কমিশনার আসই তার কাছে বিনম্রভাবে অনুরোধ করমু অতি সত্তর এই জিনিসটা তাই সমস্যার সমাধান করবা আর যদি সমস্যার সমাধান হয় না মঙ্গলবার দিন আমরা বৃহত্তর বড় আন্দোলন করিয়া এই রস্তা অবরোধ করমু এবং ছাত্রছাত্রীর সামনে রাখিয়া আমরা আন্দোলনের সম্মুখীন হইলি এইচকে সি এমই স্কুল এমই স্কুলে বিগত দশ পনেরো দিন থেকে এখানে স্কুলের ছাত্ররা কোনো ধরনের পড়াশোনা করতে পারছে না কারণ হচ্ছে এখানে জলে জলমগ্ন হয়ে একদম স্কুল জলের তলায় এসেছে সেই জন্য তো আমাদের মেয়েরপুর এই এলাকার স্থানীয় বাসিন্দা সবাইকে নিয়ে এবং আমরা মেয়রপুর মন্ডল কংগ্রেসের পক্ষ থেকে অনুরোধ করতে যাচ্ছি যে অতি এটা জলের নিষ্কাশনের ব্যবস্থা করার জন্য যদি অতি সত্ত্বে জলের নিষ্কাশনে যদি কোনো ধরনের ব্যবস্থা না হয় সরাহ না হয় তা আগামী দুই দিনের ভিতরে দুই দিন পরে আমরা এটা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব তো আমরা স্কুলের ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে সরকার সরকার বাহাদুর যেভাবে সরকারি স্কুলকে ভালো ভালো ধরনের সুবিধা দিচ্ছে কিন্তু এখানে সেই ধরনের সুবিধা দেখা যাচ্ছে না আজকে আমাদের সম্মুখে মহর্ষি স্কুল রয়েছে আজকে যদি সেই জায়গাতে কোনো ধরনের এই ধরনের কোনো ইয়ে হতো তো সরকার অতি সত্যই সেটা ব্যবস্থা করে দিত কিন্তু সরকারি স্কুল বলে এটার কোনো প্রাধান্য দেওয়া হচ্ছে না তো আমি সরকার বাহাদুরের কাছে অনুরোধ রাখছি বা আমার ডিসি মহোদয়ের কাছে অনুরোধ রাখছি অতিশত এটা সুরাহ করার জন্য নতুবা আমরা আন্দোলনে বাধ্য বাধ্য হব আন্দোলনে ধন্যবাদ